নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো যা গরম পড়েছে, আর বাইরে হচ্ছে আজ কত, বিয়াল্লিশ ডিগ্রি।
বিয়াল্লিশ।
তো ছাদে গিয়ে আমি ডিম ভাজবো, তো তোমাদেরকে দেখাবো ডিম ভেজে। তো দেখো এখানে সব নিয়ে নিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখো এখানে আছে এই যে একটা ডিম আর তেল, লবণ সব নিয়ে নিয়েছি। তো চলো এখন ছাদে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো এখন আমরা ছাদে নিয়ে যাচ্ছি সব। কি রোদ্দুর ছাদে দেখো শুধু, ওরে রোদ্দুর।
ইয়ার মিয়ার সব এখানে ফেলে রেখেছে, এদিকে রাখা যাবে না।
তো দেখো আমরা ছাদে চলে এসেছি, আর রোদ্দুরের তাপটা শুধু দেখো। এখন বাজে হচ্ছে নটা, নটার সময় রোদ্দুরের তাপ দেখো।
ভাঙছি ভাঙছি,
না দাঁড়াও দাঁড়াও, এখন না, আমি ভাঙবো, দেখাবো তো।
হ্যাঁ
তো চলো শুরু করি। এই দাঁড়াও, হ্যাঁ দাও, ফাটাও ফাটাও। তো দেখো এখন ডিম ফাটানো হচ্ছে। এই যে লবণ দিয়ে দিচ্ছে ডিমের মধ্যে, অল্প দাও, অল্প লবণ দাও,
ঠিক যাবে,
অল্প করে তেল দাও, অল্প দাও, আর একটু দাও। তো দেখি কি হয়, ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো তোমরা তো দেখলে ডিমটা ভালো করে লবণ টবণ দিয়ে নিয়েছে, আর এই থালাতে তেলও দিয়ে নিয়েছে। এবার ডিমটা দিয়ে দেবো ওর ভিতরে। কি রোদ্দুর বাইরে, দাও দিয়ে দাও, ব্যাস ব্যাস, ছেড়ে দাও ছেড়ে দাও,
মনে হচ্ছে একটা ডায়রিয়া।
একদম পুরো তেলের সাথে লেগে গেছে।
দেখি। বাবা থালাটা পুরো গরম হয়ে গেছে।
আর তেল তেল যখন আছে সেখানে
খিদে পেয়েছে ডিমটাই খাওয়ার জন্য।
তো দেখি এখন কি হয়, কিছুক্ষণ পরে আমরা আসবো। এটা দিয়ে চলে যাচ্ছি, নাহলে যা রোদ্দুর এখানে দাঁড়ানো যাবে না। তো চলো তোমরাও অপেক্ষা করো আর আমরাও অপেক্ষা করি। রোদ্দুরটা দেখো। তো আমি এখন ঘরে চলে যাচ্ছি, বিশাল রোদ্দুর।
মাম্মা কিন্তু সাবধান,
তো এখন বাজে হচ্ছে দশটা, মানে নটায় দিয়ে এসেছি আর এখন বাজে হচ্ছে দশটা। তো যাচ্ছি এখন দেখতে ডিমটার কি অবস্থা, আদৌ হয়েছে কি না কে জানে, দেখে আসি একবার, চলো। হ্যাঁ মা হয়েছে। তো দেখো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই কি অবস্থা ডিমটার।
গরম
তো দেখো ডিমটা মনে হচ্ছে হবে, দেখো দেখি একবার।
হয়ে যাচ্ছে।
তো তোমরা দেখলে এখনো বাকি আছে, তো চলে যাচ্ছি, চল
ছিল আস্তে আস্তে তো
আবার এক ঘন্টা দু ঘন্টা পরে আসবো,
এখন একটু কাজ করে আসবো বন্ধুরা, তারপরে
দু ঘন্টা পরে আবার আসবো,
এক ঘন্টা
চলো। তো দেখো ডিমটা এখন দেখতে এসেছি কি অবস্থা।
মিথ্যে কথা সব, যত সব।
এটা কি হয়েছে দেখো,
দেখি এটা দাও না, আমাকে দাও,
দাঁড়াই
লাফালাফি করি না কেন?
পড়ে যাবে। এটা কি হয়েছে দেখো, চল আবার কাছে চল।
খাবে এটা।
তো দেখো এই দেখো ডিম ভাজার গন্ধ বেরোচ্ছে, কিন্তু হয়নি।
দেখি ডিম ভাজা গন্ধ হয়েছে কিনা।
দাঁড়া না,
ডিম ভাজার এইটা
<laughs> তো এই যে রোদ্দুরে ডিম ভাজারটা তোমাদেরকে দেখালাম, তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। তো ডিমের এই অবস্থা হয়েছে দেখো।